লাল সুগুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো লাল সুগুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো আর পাবে না ক্ষমা নাইরে দাড়ি ক্ষমা আর পাবে না ক্ষমা নাইরে দাড়ি ক্ষমা ভিনদেশীদের দালালিতে লিপ্ত হবে যে সারা বল্লাই খবর দে শাহবাগিদের

খনি গুলো কেমন করে জাগে সারা ব্লায় খবর দে সাহবাগিদের ধোলাই দে সাহপাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে সাপলা নিয়ে রক্ষা খেলছে যারা সেই দিনে মুখোশ পড়ে আজকে তারা সামনে এলো এই দিনে সাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাইরে ক্ষমা নাই বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে সারা বাংলায় খবর দে সাহবাগীদের ধোলাই সাহবাগীদের ছড়িয়ে দেতার খবর দেতার খবর দে